এই বছর এখনও সিম পাতুরি করা হয় নাই, তো আজকে সিম পাতুরি করব। আর দুপুরে আরও কী কী রান্না করলাম সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে দুপুরে রান্না বান্না করতেছি, পাশের চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিছি, আর এইদিকে হচ্ছে গিয়ে তরকারি রান্না করব, এই জন্য হচ্ছে মাছটা ভেজে নিতেছি। ম্যানি মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। আর শীতের সিজনে সবজি দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না করলে খুব ভালোই লাগে, যদিও মাছটা আমার ভালো লাগে না খেতে, কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। কথা আছে না, গোস খায় না গোসের ঝোল খায়, কীরকম যেন একটা বলে না, ওরকম একটা ব্যাপার আর কি। তো আমার কাছে মাছের থেকে সবজিটা খেতে ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। তো এখানে আমি এই যে কি বলে এটাকে, মেনি মাছ বলে বা হচ্ছে গিয়ে আরেকটা নাম আছে কি যেন, তো ওই মাছ দিয়ে হচ্ছে গিয়ে আমি ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। আর ওইদিকে হচ্ছে ডালটা হয়ে গেছে, আমি ডালটা এই যে বাগার দিয়ে নিতেছি। তো দুই চুলাতেই কিন্তু আজকে রান্না বসিয়ে দিছি একটু গ্যাস থাকার কারণে। তো এদিকে মশলাটা কষানো হইতেছে, তারপর হচ্ছে গিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপিটা দিয়ে দেবো এটার ভিতরে। আর শীতের সিজনাল যে সবজিগুলো এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে গিয়ে সিম পাতুরি করব। তো এইবার সিম যে উঠেছিল তো এখনও করা হয়নি। আর এই সিম পাতুরিটা কিন্তু খুবই পছন্দ করে আমাদের বাসায় সবাই, বিশেষ করে ওর বাবা, আমি। একটু ঝাল ঝাল করে সিমটা পাতুরি করলে একটু ই দিয়ে ধনিয়া পাতা দিয়ে অনেক মজা লাগে। মাছ থেকে মাছ দিয়ে রান্না করলে যে মজাটা না লাগে, আমার কাছে ওইভাবে রান্না করলে এভাবে আর কি এতটা মজা লাগে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিম পাতুরিটা এরকম একবারে শুকনো শুকনো করে যে ভুনাটা করে সিমটা বা বেগুন, এভাবে আমরা রান্না করে থাকি অনেক সবজিই। তো এখানে হচ্ছে গিয়ে এই যে পা ইয়া মাছ দিয়ে ম্যানি মাছ দিয়ে হচ্ছে ফুলকপির তরকারিটা কিন্তু বসিয়ে দিছি। আর সিম অল্পই ছিল, তো ভাবলাম একটু পাতুরি করে নেই, সবাই যেহেতু পছন্দ করে তো একবার হয়তো বা খাওয়া হবে। আর এটা কিন্তু রান্না করলে একবার অল্প একটু হয়ে যাবে। তো এদিকে আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন একটু জিরা আর ধনিয়া পাতা দিয়ে নামাই নিলে কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর শীতের সবজি বললামই তো সব কিছুই কিন্তু খেতে ভালো লাগে ঠান্ডা হলে। তো এখানে তরকারিটা আমার হয়ে গেছে, আমি জিরা বাটা দিয়ে দিছিলাম। এখন নামানোর আগে একটু কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামাই নিলে কিন্তু তরকারিটা হয়ে যাবে।
তো এই তো আমার ডাল আর হচ্ছে গিয়ে ফুলকপি মেনি মাছ দিয়ে ঝোল, এটা রান্না করা হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে সিমের তরকারিটা চুলাতে আছে, ওইটাও প্রায় হয়ে গেছে। ওইটাও একটু নামানোর আগে জিরা বাটা আর ধনিয়া পাতা দিয়ে নামাই নিলে হবে। তো এখানে আমি তরকারিটা একটা বাটিতে বেড়ে নিব। আর যেই কড়াইটাতে রান্না করি ওইটাতে কিন্তু আমি তরকারিটা কখনোই রাখি না, বেড়ে নেওয়ার চেষ্টাটাই বেশিরভাগ করি। তো আমার মাকেও দেখতাম এভাবে, যেহেতু দেশগ্রামে মাটির চুলাতে রান্না করে, তো একটা কড়াইতে রান্না করে অন্য অন্য বাটি বা ছোট ছোট কড়াইতে দেখতাম যে মা ঢেলে রাখতো তরকারি সব সময়। তো আমরা যেহেতু গ্যাসে রান্না করি, তারপর হচ্ছে কি একটা কড়াইতে রান্না করে অন্য অন্য বাটিতে আর কি ঢেলে রাখি। তাই তো আমার সিমের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো এভাবে আপনারা পাতুরি করেন কিনা অবশ্য বলবেন, আমরা পাতুরি বলি বা কি বলে চচ্চড়ি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।